নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা পশ্চিমা বিশ্বে জব আসলে খুঁজছেন আপনারা, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, কানাডা এইসব দেশগুলোতে। আপনারা অনেক সময় জানেন যে এখানে জবের ইন্টারভিউর জন্য ডাক পাওয়াটাই হচ্ছে অনেক বড় একটা চ্যালেঞ্জ। সো সেই চ্যালেঞ্জ যদি আপনি কোনোভাবে ওভারকাম করতে পারেন আপনার কাভার লেটার অথবা আপনার সিভি এইসব দেখিয়ে, দ্বিতীয় ধাপে যদি আপনি যান, মানে আপনার জব ইন্টারভিউর জন্য যদি আপনাকে ডাকে, সেটা হচ্ছে লাস্ট চ্যালেঞ্জ। সো সেই চ্যালেঞ্জটা আপনি কিভাবে ওভারকাম করতে পারেন সেই বিষয়টা নিয়ে আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আপনাদেরকে মানে জানাবো এবং ৫টা টিপস আপনাদেরকে দিব। আমার দৃঢ় বিশ্বাস আপনারা যদি এইগুলো একটু ফলো করেন, বাই this time হয়তো আপনারা অনেকে এটা জানেন, কিন্তু জানলে হয়তো প্রায়োগিক ক্ষেত্রে গিয়ে অনেক সময় আপনারা মানে ইমপ্লিমেন্ট করেন না, অথবা অনেক সময় তালগোল পাকিয়ে ফেলেন। সো এই ছোট্ট ৫টা টিপস যদি আপনারা একটু ফলো করেন, আমার বিশ্বাস যে আপনারা হয়তো ওভারকাম করতে পারবেন এই জব ইন্টারভিউটা। এবং আমি নিজে কিভাবে আসলে জবটা পেয়েছি সেইটা হয়তো হালকা একটু আপনাদেরকে বলবো, এবং আমার এই টিপসগুলো কিন্তু একটু হলেও কাজে লেগেছে। সো পুরো ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন আপনি নিশ্চয়ই উপকারে আসবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নিই এই ৫টা টিপস আসলে কি কি। সো ইন্টারভিউতে যাওয়ার আগে আসলে সবচেয়ে প্রথম যে কাজ আপনার হবে সেটা হচ্ছে ওই কোম্পানি সম্পর্কে একদম আদ্যোপান্ত পুরোপুরি জানা আর কি। একেবারে কোম্পানির প্রোফাইল থেকে শুরু করে লিঙ্কডইন হোক, ফেসবুক হোক, সোশ্যাল মিডিয়াতে যত ওদের উপস্থিতি আছে এবং কোম্পানির যেই ওয়েবসাইটের অ্যাবাউট সেকশন যেটা আছে এবং কোম্পানিতে কারা জব টব করে তাদের সম্পর্কে মোটামুটি একটা হালকা ধারণা নিয়ে গেলে যেটা হবে, আপনার হয়তো কথা বলতে অনেকখানি সহজ হবে। কোনো একটা না কোনো একটা মানে কাজে আসলে লাগবে। আমি আমার বাস্তবিক উদাহরণটা ডেফিনেটলি দিব। তার আগে আমি একটু বলে নিই আর কি কি আপনাকে করতে হবে। আমার টিপস নাম্বার 1-এর মধ্যে আর কি কি আছে। এর মধ্যে আরেকটা যেটা আছে হচ্ছে, তারা আপনার কাছ থেকে আসলে একটা কাইন্ড অফ মিশন সম্পর্কে জানতে চাইবে, আপনার ভিশনটা কি, একটু ভ্যালুসটা সম্পর্কে জানতে চাইবে যে আসলে আপনি কি ভাবেন, আপনার মানে লাইফের গোলটা কি, এইগুলো সম্পর্কে একটু যদি আপনি সম্যক একটু গুছিয়ে না রাখেন তাহলে তো অনেক সময় আপনি জব ইন্টারভিউতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলতে পারেন। সো জিনিসটা হচ্ছে আপনি কোম্পানি সম্পর্কে একটু সম্যক ধারণা নেবেন, ওদের যেই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলো আছে সেগুলোতে একটু ঢু মারলে আপনি মোটামুটি জেনে যাবেন, এবং আপনি যেই ধরনের কাজগুলো করেন সেটা একটু রিলেট করানোর চেষ্টা করবেন এই কোম্পানির যেই এক্সিস্টিং মানে কাজগুলো আছে বা প্রজেক্টগুলো আছে। যদি আপনি ধরেন কথার কথা আপনি যদি বলতে পারেন যে আপনার কোম্পানি বা তোমার কোম্পানি এই ধরনের কাজ করছে, আমারও কিন্তু এই ধরনের রিলেভেন্ট একটা অভিজ্ঞতা আছে বা আগ্রহ আছে, তাহলে কি হলো, আপনি রিলেট করে ফেলছেন, এটা খুবই কাজে দেবে। এই কোম্পানিগুলো আরেকটু আপনাকে মানে বাজিয়ে দেখতে চায়। যেমন আমাকে যেটা হলো, আমি বর্তমানে যে কোম্পানিটাতে জব করি জার্মানির, আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল একদম শেষ দিকে এসে, এটা সম্ভবত আমি আরও দু একটা ভিডিওতে বলেছি যে মানে আমার দেখার সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি আছে কিনা, ডিজাইন মানে আমি মোটামুটি বুঝি কিনা অথবা দেখার সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি আছে কিনা, এটা আমাকে প্রশ্ন করেছিল। সো আমি এমন একটা মানে অ্যান্সার দিয়েছিলাম, মানে আমার হচ্ছে যে জব হলে হবে না হলে না, কারণ ওই মুহূর্তে আমার ৩টা জব অফার ছিল। সো আমি বলেছি কি, আমার যে দেখার সূক্ষ্ম মানে চোখ আছে, এটা আমি একটা উদাহরণ দিলে তুমি বুঝতে পারো। সো তারা একটু নড়ে চড়ে বসলো। কোম্পানির ২ CEO interview নিচ্ছিল আরকি, মানে ইন্টারভিউ তখন করোনার সময় আরকি। তো যেটা হচ্ছে আমি বললাম যে তোমাদের কোম্পানির যে ওয়েবসাইটের যে SSL আছে, আপনারা জানেন যারা আইটিতে আছেন তারা জানবেন যে সিকিউরড সকেট লেয়ার বা এরকম মানে SSL যেটাকে বলে, SSL certificate একটা লকের মতো থাকে। দেখবেন যে HTTPS। So আমি বললাম যে তোমাদের এটা মিসিং আছে। তারা দেখে তো টাসকে খেয়ে গেল। বলে তাই নাকি? আমি বলছি হ্যাঁ, এবং কি কারণে মিসিং আছে? তোমাদের কিছু মিক্সড কনটেন্ট আছে যে এই ইমেজটা যদি তুমি SSL এর উপর দিয়ে মানে সার্ভারে আপলোড করো তাহলে তোমার এটার মানে প্রবলেম সলভ হয়ে যাবে। সো আমাদের যিনি আইটির যিনি আছেন তিনি তো ডেফিনিটলি এটা জানেনই। বাট আমি সরাসরি মানে মানে আগ বাড়িয়ে সিদ্ধান্তটাই দিয়ে দিলাম বা কি বলে সলিউশনটা দিয়ে দিলাম। এতে তারা একটু ইমপ্রেসড হলো যে না, সে আসলে জানে যে SSL কীভাবে কাজ করে বা কীরকম। সো আমি একটা উদাহরণ দিলাম যে তোমাদের ওয়েবসাইটে সূক্ষ্ম একটা ভুল আছে, সেটা আমার চোখ এড়ায়নি যে SSLটা মিসিং। সো এই যে একটা জিনিস আপনারা দেখেন, ইমপ্রেস করার জন্য কিন্তু এই ধরনের কিছু কিছু বিষয় থাকে আসলে, ঠিক আছে? সো আপনি যখন আপনার ইন্টারভিউতে যাবেন এই ধরনের, আমি বলছি না আপনি তাদের ভুল ধরিয়ে দিবেন, আমি বেশি চ্যালেঞ্জ নিয়ে ভুল ধরিয়ে দিয়েছি, I don't care, যেটা বললাম যে আমার এটা জব হলেও হতো না হলেও কোনো সমস্যা না, এরকম ছিল। সো আপনারা ওই কোম্পানি সম্পর্কে জানলে এই ধরনের মানে ফিডব্যাকটা দিতে পারবেন, হ্যাঁ? সো এটা খুবই কাজে দেয় আর কি। এরপরে আমার কাছে টিপস নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা বাংলাদেশে হয়তো মানে টাইমলিনেস বলেন বা কি বলে পাংচুয়ালিটিটাকে এত বেশি গুরুত্ব দিই না, কিন্তু বাংলাদেশের বাইরে পৃথিবীর সব দেশেই মানে এই পাংচুয়ালিটিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। জার্মানিতে একটা কথা বলা হয় 8টা মানে কিন্তু হচ্ছে 7:55, ঠিক আছে? মানে 5 মিনিট আগে আসলে 8টা বেজে যায় এরকম। সো আপনারা যখন চাকরির ইন্টারভিউতে যাবেন অথবা মিটিং বা যদি অনলাইনে আপনাকে ইয়ে জানায়, আপনি কিন্তু অন্তত 10 থেকে 15 মিনিট আগে উপস্থিত থাকার চেষ্টা করবেন। সেটা অনলাইনে হোক বা অফলাইনে হোক বা অনসাইটে হোক, আপনি অবশ্যই 15-20 মিনিট আগে পৌঁছে যাবেন। এটা খুবই মানে কাম্য আর কি। কারণ আপনারা যদি কোনো কারণে লেট করেন, এটা কিন্তু আপনার সম্পর্কে একটা খুবই বাজে ইমপ্রেশন হবে পশ্চিমা বিশ্বে, বিশেষ করে মানে ইউরোপ হোক, জার্মানি হোক। আপনারা তো জানেন জার্মানি, জাপান, চীন এরা খুবই মানে আপনার পাংচুয়াল একটা জাতি, তাই না? মানে পৃথিবীর যত জাতি আছে, রাশিয়ান, জার্মান, তারপরে ফ্রেঞ্চ, এগুলো তো জাতি। বাঙালি জাতি আমরা বলি, কিন্তু আপনারা জানেন যে আমাদের জাতিটা কিন্তু অনেক জাতির সংমিশ্রণ। সো আমাদের আচার আচরণ নানান ধরনের। কিন্তু আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন অবশ্যই এই সময়ানুবর্তিতার বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। কারণ এটা যদি কোনো কারণে আপনার মানে হ্যাম্পার হয়, আপনার সম্পর্কে অবশ্যই একটা বাজে ধারণা হবে এই চাকরিদাতার। এরপরে 3 নাম্বার যে বিষয়টা আছে সেটা হচ্ছে স্টার পদ্ধতি, স্টার, STAR। এটা হচ্ছে মানে আপনি মানে এসতে হয় সিচুয়েশন, টিতে হয় টাস্ক, এতে হয় অ্যাকশন, আরতে হচ্ছে রেজাল্ট। সো আপনি সিচুয়েশন মানে পরিস্থিতি বর্ণনা করবেন যখন কোনো একটা কিছুর অ্যান্সার দিতে যাবেন, এবং টাস্ক আপনার কি দায়িত্ব ছিল, হ্যাঁ, বা দায়িত্ব আছে বা থাকবে, এই ধরনের বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং অ্যাকশন আপনি কি করেছেন, মানে আগে যে আপনি কিছু অভিজ্ঞতা নিয়ে গেছেন, আপনি আসলে কি কি করেছেন এবং এর ফলে রেজাল্টটা কি আসলো। এই হচ্ছে STAR। এই স্টার পদ্ধতিতে আপনি যদি অ্যান্সারটা দেন তাহলে কিন্তু খুবই গোছালো হবে এবং আপনাকে অনেক বেশি প্রফেশনাল মনে হবে, ঠিক আছে? মানে আপনার সম্পর্কে এট এ গ্লান্স একটা আইডিয়া পেয়ে যাবে। সো প্রত্যেকটা অ্যান্সার এভাবে গুছিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মানে আপনার এবড়ো থেবড়ো করে না, এখান থেকে একটু দিলাম ওখান থেকে একটু বললাম, এরকম না বলে আপনি চেষ্টা করবেন একেবারে মানে টু the পয়েন্টে বুঝিয়ে দেওয়ার জন্য, আপনার সম্পর্কে যেন একটা তারা ওভারভিউটা পেয়ে যায় আর কি, ঠিক আছে? এই স্টার পদ্ধতিটা মনে রাখবেন কিন্তু। এরপর আমার কাছে 4 নাম্বার যে টিপসটা আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে অবশ্যই আপনার টিম ওয়ার্কটা আপনাকে শো করতে হবে। কারণ ইন্টারন্যাশনালি মানে মুই কি হনুরে এইরকম করে কিন্তু কাজ করে না। এখানে টিম ওয়ার্ক হিসেবে সবাই মানে টিমমেট হিসেবে কাজ করে, এখানে এত বেশি হায়ারার্কি থাকে না, ঠিক আছে? সো আপনাকে অবশ্যই দেখাতে হবে যে আমি যতটুকুই আমার জীবনের অভিজ্ঞতা আছে আমি মোটামুটি টিম ওয়ার্কটা মেনটেন করে চলেছি এবং হচ্ছে আমি এই ধরনের কাজে এই ধরনের সাফল্য দেখিয়েছি। যদি আপনি রিয়েলিস্টিক একটা উদাহরণ দেখাতে পারেন যে ঠিক আছে আমার প্রজেক্ট এটা ছিল, আমার প্রজেক্টের আউটকাম এটা হয়েছে, আমি এই এই করতে পেরেছি। যদি আপনি রেজাল্ট ওরিয়েন্টেড মানে এক্সপিরিয়েন্সটা দেখাতে পারেন আপনার কথার মধ্য দিয়ে, তাহলে কিন্তু আপনার চান্সেস মানে very high to get a job, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ আপনাকে অবশ্যই টেকনিক্যাল স্কিল তো দেখাবেনই, কিন্তু টিমে কাজ করতে পারে। আপনি যদি একটু দুর্বলও হন, ওরা কিন্তু এটা চিন্তা করে যে ঠিক আছে একটা টিমে 10 জন, 10 জনই কিন্তু মানে সুপার পারফর্ম করবে এরকম কিন্তু মানে ওরা চিন্তা করে না। ওরা চিন্তা করে যে একজন আরেকজনের সঙ্গে মিলে ভালো একটা কাজ করতে পারবে কিনা। সুতরাং টিম ওয়ার্কটা খুবই ইম্পর্টেন্ট। সেই ক্ষেত্রে আপনি যদি টিম ওয়ার্কের অভিজ্ঞতা দেখাতে পারেন যে আমি টিমের এইটুক কাজ করেছি এই এক্স প্রজেক্টে এবং আমার মানে আউটকাম ছিল এই ওয়াই, বা আমার একটা অ্যাচিভমেন্ট ছিল এই ওয়াইটা। সো আপনি কিন্তু উদাহরণ দিয়ে বুঝাই দিচ্ছেন যে আপনি কে এবং কি করেছেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই কাজে লাগে লাইফে, ঠিক আছে? মানে আপনার পোর্টফোলিওটা বোঝানো আর কি। Last but not the least, আমার কাছে একদম 5 নাম্বার যে টিপসটা আছে, যেটা বললাম যে টিপস দিলে 500টা দেওয়া যাবে, 50টা দেওয়া যাবে, কিন্তু ভিডিও যেহেতু অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে, সেটার একদম লাস্ট আপনার জন্য যে টিপসটা আছে 5 নাম্বার টিপস, সেটা হচ্ছে আপনাকেও প্রশ্ন করতে হবে। আপনারা মনে করবেন না যে আমি যদি কোনো প্রশ্ন আমার কর্তৃপক্ষকে মানে জিজ্ঞেস করি, যারা আমার ফিউচার জব গিভার হবে তাদেরকে জিজ্ঞেস করলে আমার জব হবে না বা তারা মাইন্ড করবে, বিষয়টা কিন্তু একেবারে ওই রকম না। আপনিও যদি খুবই ট্যাক্টফুলি এবং আপনার জানার যে আগ্রহের বিষয়টা আছে এটাও যদি তাদেরকে বুঝাতে পারেন যে আপনি আসলে কিছু জানতে চান, ইন্টারেক্টিভ যদি ইন্টারভিউটা হয়, মানে পশ্চিমা বিশ্বে এটা হয় আরকি। এটা না হলেই বরং আপনাকে তারা মানে হাবলা মনে করতে পারে। সুতরাং আপনিও মানে কি বলে যেটাকে প্রশ্নের মধ্য দিয়েও কিন্তু আপনার ট্যালেন্টটা আপনি মানে বুঝাতে পারবেন অনেকখানি যে আসলে আমি তোমার এই সম্পর্কে জানি, এইজন্য আমি তোমাকে এই প্রশ্নটা করতে পারছি। ঠিক আছে? সো এরকম ট্যালেন্টেড কোয়েশ্চেন করার জন্য আপনি নিজেকে প্রস্তুত করে যাবেন। আদারওয়াইজ আপনার শুধু তারা জিজ্ঞেস করলে আপনি অ্যান্সার দিয়ে চলে আসলেন। এইরকম হলে কিন্তু আপনার ওই যেটা বললাম যে আপনার সম্পর্কে তাদের ইমপ্রেশনটা খুব বেশি ভালো হবে না। সেই ক্ষেত্রে আপনি প্রশ্ন করার জন্য প্রস্তুতি নিয়ে যাবেন। ইন্টারভিউ কিন্তু এরকম না যে আপনি প্রশ্ন করবেন না। ঠিক আছে? আপনাকে জার্মানির আমি ওভারঅল একটা ইয়ে বলে দিই, মানে সিনারিও, মানে ইন্টারভিউটা কেমন হয় সেটা হচ্ছে আপনাকে নরমালি সেখানে লিখিত পরীক্ষা হয় না। আপনাকে মৌখিক মানে কথা বললেই ভালো লাগলে আপনাকে নিয়ে যাবে। আপনার সিভি দেখবে, আপনার কাভার লেটার দেখবে, আর হচ্ছে আপনার এই যে ১০-২০ মিনিটের যে ইন্টারভিউটা হবে এটা দিয়ে যদি মনে হয় যে আপনাকে তারা জব অফারটা করতে পারে তাহলে জবটা দিয়ে দেয়। তাহলে প্রথমেই তারা কি করে, যারা ইন্টারভিউ বোর্ডে থাকে তারা তাদের সম্পর্কে বলে যে আমি অমুক, আমি কোম্পানির এই দায়িত্বে আছি। প্লিজ মানে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। এটা ডেফিনিটলি জার্মানিতে হলে জার্মান মানে ভাষার যেই অফিসে চলে সেটা জার্মান ভাষায় আপনাকে জিজ্ঞেস করবে। সো তখন আপনি আপনার সম্পর্কে মানে বলবেন। সেটা মানেই না যে আমার বাবার নাম ওইটা, আমার মায়ের নাম ওইটা, বাংলাদেশের অমুক জায়গায় আমার জন্ম, এগুলো ইম্পোর্টেন্ট না। রাদার আপনার প্রফেশনাল পরিচয়টা একটু করে দিবেন, হ্যাঁ? নাম বলে আপনার বয়স বলতে পারেন বা বেসিক যে ইন্ট্রোডাক্টরি যে ইয়েটা থাকে সেটা আপনি দিবেন। এরপরে আপনার অবশ্যই প্রশ্ন করার শেষে আপনি প্রফেশনাল প্রশ্ন করবেন যে এই রিলেটেড যে আসলে আমাকে কি ধরনের কাজ করতে হবে, হ্যাঁ? এই ধরনের থাকে না আপনার যদি কোনো জানার আসলে আগ্রহ থাকে, অনর্থক প্রশ্ন করার জন্য প্রশ্ন করা সেটা আপনারা করবেন না। অবশ্যই যদি আপনার কোনো জানার আগ্রহ থাকে সেটা প্রফেশনাল ম্যানার দেখিয়ে দেন আপনি প্রশ্নটা করবেন আরকি। ঠিক আছে? এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই তাহলে আর কি, কি প্রশ্ন করা যেতে পারে? সো আপনি যেই টিমে কাজ করবেন, যেই ধরনের কাজ করবেন, একটা প্রশ্ন হতে পারে যে আসলে আমি যদি এই টিমে যুক্ত হই বা তোমার এই ডিপার্টমেন্টে যদি আমি যুক্ত হই তাহলে এখানে আসলে আমার কেরিয়ার গ্রোথের সম্ভাবনা কতটুকু আছে? আমার মানে কেরিয়ার কি পরিমাণ ফ্লারিশ করতে পারে এই জব থেকে, হ্যাঁ? এটা জিজ্ঞেস করতে পারেন আপনি কি, কি সুযোগ সুবিধা পেতে পারেন অথবা আপনার কেরিয়ার গ্রোথ কেমন হতে পারে, ঠিক আছে? এবং আপনার এখানে স্ট্রাকচারটা কীরকম, টিমের যে স্ট্রাকচারটা আছে, হ্যাঁ? হায়ারার্কি কীরকম বা কয়জন কাজ করে, এই বিষয়টা শুনে আপনি একটু জিজ্ঞেস করতেই পারেন। সো এটা দেখলে তারা বুঝবে যে আসলে সে আসলে মানে রোবোটিক না, সে আসলে জানতে চায়, বুঝতে চায় এবং এই টিমে কাজ করার মতো তার যেই মানে আগ্রহ সেটা কিন্তু মোটামুটি সে এই প্রশ্নের মাধ্যমে জেনে মানে বুঝে নেওয়ার চেষ্টা করছে। সো এটাতে কিন্তু তাদের ভালো একটা ইমপ্রেশন হবে। ঠিক আছে? সো এই মোটামুটি ৫টা খুব কুইক টিপস যারা আপনারা পশ্চিমা বিশ্বে বিশেষ করে জার্মানি, ইউরোপের বিভিন্ন দেশ, আমেরিকা, কানাডা, এমনকি অস্ট্রেলিয়া বা অন্যান্য উন্নত যত দেশ আছে সেই সব দেশে যারা জব খুঁজবেন ভবিষ্যতে বা বর্তমানে খুঁজছেন তাদের জন্য আমার দৃঢ় বিশ্বাস হয়তো এই টিপসগুলো একটু হলেও কাজে লাগবে। সো ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, যারা পশ্চিমা বিশ্বে জব খুঁজছেন তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা এই মুহূর্তে খুঁজছেন বা যারা আপনার দেশ থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এসে উন্নত দেশে থাকে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর ডেফিনেটলি বাংলাদেশও আমার ধারণা এই টিপসগুলো কিন্তু মানে সবার জন্য গ্লোবাল না, এটা মানে কনস্ট্যান্ট সবার জন্য এটা আসলে ইমপ্লিমেন্ট করা উচিত বলে আমি মনে করি।
সো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।